শ্রদ্ধেয় দাদা মায়েরা, স্নেহের ভাই বোনেরা, আজকে আমি নতুন একটি ব্লগ নিয়ে আসছি। তো শুক্রেশ্বর মন্দির। তো আজকে আমার মেয়ের অফিস বন্ধ, তাই বলল চলো মা আমরা শুক্রেশ্বর মন্দিরে যাই। তো আমি থাকি বিজি কলোনি, সেখান থেকে মানে টোটো করে বাসে ধরে সেই মন্দিরে যেতে হয়। তার আগে আমি মন্দির সম্বন্ধে কিছু বলার চেষ্টা করছি। শুক্রেশ্বর মন্দিরটি assam রাজ্যের গুয়াহাটিতে ইটাখুরি পাহাড়ের চূড়ায় অবস্থিত। জনশ্রুতি আছে যে ঋষি শুক্রার এই পাহাড়ে তার আবাস ছিল। তিনি এই মন্দিরে তার শিবের উপাসনা করতেন। কালিকা পুরাণ অনুযায়ী হস্তিগিরি পাহাড় হিসাবে টিলাটিকে একটি হাতির সুরের মতো আকৃতির জন্য বিখ্যাত বা চিহ্নিত হয়ে থাকে। 1744 খ্রিস্টাব্দে আহোম শাসক প্রমত্ত সিংয়ের দ্বারা নির্মিত শুক্রেশ্বর মন্দিরটি শক্তিশালী ব্রহ্মপুত্রের দক্ষিণ তীরে অবস্থিত। মূলত 18 শতকের পুরানো এই মন্দিরে ভারতের বৃহত্তম শিবলিঙ্গ বা ফালিক প্রতীক হিসাবে মনে করা হয়। তো এই প্রাঙ্গণে আরো মন্দির আছে, বিষ্ণু মন্দির আছে, বিভিন্ন বিগ্রহের মন্দিরও আছে। পূজা পরিচালনার জন্য কয়েকটি কমপ্লেক্স হলও আছে। এখানে বিবাহ শ্রাদ্ধ আদিও হয়ে থাকে। মন্দিরটি ভারতের অন্যতম বৃহত্তম শিবলিঙ্গ আছে বলে স্থানীয় লোকেরা মনে করে। ভক্তরা প্রতিদিনই মন্দিরে যান, প্রত্যেক দিনেই মানে ভিড় হয়েই থাকে। তো ভারতের শ্রেষ্ঠ ষষ্ঠ জ্যোতির্লিঙ্গ হিসাবে বিবেচনা করে প্রার্থনা করার জন্য রাজ্যের রাজেশ্বর সিং তার সময় শিবের ধর্মে প্রচার করেছিলেন এবং 1769 সালে মন্দিরে আর্থিক লাভ সহায়তাও দিয়েছিলেন। তো এইভাবে প্রথমে আমাদের বাড়ি থেকে একটু দূর আছে, তাই আমরা টোটো ধরলাম। টোটো ধরে সেখান থেকে বাসে করে সেই শুক্রেশ্বর মন্দিরে পৌঁছলাম। তো পুজো টুজো দিলাম। তো একটা কথা কি, খালি শুক্রেশ্বর মন্দির আমাদের assam এর ভিতর গুয়াহাটিতে নেই, এই গুয়াহাটির আশেপাশে অনেক মন্দির আছে। মেইন মন্দির তো মা কামাখ্যা মায়ের মন্দির, তারপরে বশিষ্ঠ মন্দির আছে, সেখানেও শিবের মন্দির, পাশে নদীর মাঝখানে সেখানে উমানন্দ শিব ঠাকুরের মন্দির আছে। নদীর ওই পারে সে দোলগোবিন্দ মন্দির, দীঘলেশ্বরী দেবীর মন্দির আছে। আর এইদিকে পামহি একটি জায়গা আছে, সেখানেও পাহাড়ের জলের স্রোতের মাঝখানে শিবের মন্দির আছে। মন্দির নেই ঠিক, শিবের আকৃতি আছে, সেখানেও পূজা হয়ে থাকে। দিয়ে মানুষ যেতেই থাকে। খুব ভালো লাগে পাহাড়ের মাঝখানে সেই স্মৃতির দৃশ্য। আর নদীর ওই পারেও যেতে হলে রোপও আছে, বাসে করে আমিনগাঁও হয়ে যাওয়া যায়, দোলগোবিন্দ বা দিকলেশ্বরী মন্দিরে, আর বা রোপ দিয়েও যাওয়া যায়। তো বশিষ্ঠ তো যেতে হলে বাসে করেও যেতে পারবেন, আর বা আপনার যেটা ইচ্ছা উবের টুবের দিয়েও যাওয়া যায়। তো এই চারিদিকেই অনেক মন্দির আছে যেইগুলো আমরা এখানে দেখতে পাই, খুব আনন্দ লাগে। যেই বন্ধ টন্ধ ছুটি থাকে আমরা বেরিয়ে পড়ি সেখানে। তো দেখুন এই যে মন্দির, শিব ঠাকুরের শুক্রেশ্বর মন্দির, এখানে নিত্য পূজা হয়েই থাকে। আর এখানে সাদা দিয়ে কাজ হয়। নিচের থেকে আগে আমরা জল নিয়ে আসতাম, এখন সেই জল সে মানে মন্দিরের ভিতরেই আছে বললো, আমরা সেখান থেকে নিয়ে জল তো সেই শিব ঠাকুরের মাথায় ঢালা হলো। তো যা যা পূজা পর্ব দিয়ে করা হলো। তো এইভাবে আমরা সেই দিনটা খুব আনন্দের সাথে উপভোগ করলাম। আপনারা এভাবে বেরিয়ে আসেন সংসারের থেকে, মাঝে মাঝে ঘুরতে বেরোন, ভালো লাগবে মনটা। তো এই এখানে আমাদের অনেক অনেক মন্দির চারিদিকে, ভালো লাগে, মনটা খুবই সুন্দর হয়ে ওঠে। সবাইকে বলি, বাইরের থেকে যারা আসবেন ট্রেনে করে কামাখ্যা স্টেশনে নেমে সে বা গুয়াহাটি স্টেশনে নামতে পারেন, সেখান থেকে নেমে বাসও আছে কামাখ্যা বাড়িতে যাওয়ার, বৈষ্ণব মন্দিরে হোক শুক্রেশ্বর মন্দিরে হোক, ইচ্ছা করলে উবেরও তো আসতে পারেন। তো দেখতে থাকুন বাকিটা।